কেক শুধু একটি মিষ্টি নয়, আমার তো মনে হয় এটি প্রতিটি মিষ্টি প্রিয় বাঙালির কাছে আবেগের মতো। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছিল, super soft chocolate pound cake। আসলে কেক হলো সেই মিষ্টি যা মানুষের মনোজগৎকে তৃপ্ত করে, বিশেষ করে উৎসব, পার্টি বা কোনো স্পেশাল মুহূর্তে এর বিভিন্ন ধরন, স্বাদ ও রঙের সমাহার সব সময় আমাদের আগ্রহ জাগায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Suporna's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার সুপার সফট চকলেট পাউন্ড কেকের রেসিপি, যা একবার বানিয়ে খেলে আপনার মুখে আর বাইরের বানানো কেক ভালোই লাগবে না, এটা তো গ্যারান্টি। যাই হোক, প্রথমে আমি কেক বানানোর জন্য মোল্ডটা রেডি করে নিচ্ছি। মোল্ডে তেল দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কাগজ। এখানে কাগজের বদলে বেকিং পেপারও ব্যবহার করা যাবে। আমি শুধু নিচেই কাগজটা দিয়ে দিচ্ছি, চারপাশ দিয়ে আর দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু মোল্ডের চারপাশেও কাগজটা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে চারপাশেও আর লেগে যাবে না। মোল্ডটা রেডি করা হয়ে গেছে, এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল প্রসেসে। কেক বানানোর জন্য এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের তিনের দুই ভাগ চিনি। এখানে বড় দানার যে চিনিটা আছে, লাল চিনি, সেটাই আমি দিয়ে দিয়েছি। আপনাদের ক্ষেত্রে যদি সাদা চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে এক কাপ ব্যবহার করতে পারেন, মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে যখন এরকম সাদাটে হয়ে যাবে, I mean চিনিটা একেবারে গলে যাবে, তখন তাতে দিয়ে দিব লেবু। এখানে লেবুর পরিবর্তে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্স দিতে পারেন, কিন্তু আমি যেটা দেখেছি এই পাউন্ড কেকে ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্সের বদলে লেবুটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক দারুণ আসে। আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও এই ফ্লেভারটা ভালো লাগবে। এখানে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। মিক্স করা হয়ে গেলে এবার কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। ময়দা নিয়েছি এক কাপের তিনের দুই ভাগ, কোকো পাউডার দুই টেবিল চামচ, বেকিং পাউডার নিয়েছি এক চা চামচ এবং অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে এটাকে মিক্স করে নিব। একেবারে শুকনো উপকরণগুলো দিতে যাবেন না, সেক্ষেত্রে কেকের বেটারটা একেবারে টাইট খামিরের মতো হয়ে যাবে। অল্প করে শুকনো উপকরণগুলো দেওয়ার পর যখন মিক্স করা হয়ে যাবে তখন সামান্য একটু দুধ দিয়ে আবার এই বেটারটাকে পাতলা করে ফেলতে হবে। এভাবেই অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিব আর মেশানো হয়ে গেলে তারপর আবার সামান্য একটু দুধ দিয়ে এই কেকের বেটারটাকে আবারও একটু পাতলা করে নিব। ঠিক একইভাবে আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এই কেকের বেটারটাতে কতটুকু পরিমাণে দুধ দেওয়া লাগবে সেটা আগে থেকে বলাটা সম্ভব নয়, কারণ ময়দার মধ্যেও ডিফারেন্স থাকতে পারে। তাই অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিতে হবে আর সেটাকে লেভেলে আনার জন্য দিতে হবে দুধ। আমি এখানে সম্পূর্ণ এক কাপের তিনের এক ভাগ দুধ ব্যবহার করেছি। তাতেই দেখুন ব্যাটারটা কিন্তু একেবারে মসৃণ একটা ব্যাটার হয়েছে।
লাস্ট পর্যায়ে দিয়ে দিব এক কাপের তিনের এক ভাগ তেল। এখানে রান্নার রেগুলার যে সয়াবিন তেল সেটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দারুণ স্মুথ একটা ব্যাটার হয়েছে, কেকের জন্য পারফেক্ট একটা ব্যাটার। আপনারাও চেষ্টা করবেন এরকম দারুণ স্মুথ একটা ব্যাটার বানানোর জন্য। এরকম ব্যাটার বানাতে পারলে আশা করছি আপনাদের কেকও হবে পারফেক্ট একটা কেক। এবার আগে থেকে তৈরি করে রাখা মোলটাতে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটুকু। কেকের ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই একটু উপর থেকে দিতে হবে যাতে ভেতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। কেকের উপর কিছু শুকনো উপকরণ দিয়ে দিব ডেকোরেশনের জন্য এবং কেকের টেস্টটা আরও বৃদ্ধি করার জন্য। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, কিছু চকলেট কেটে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ এবং চীনাবাদাম। এটা একেবারেই অপশনাল, কিন্তু এটা যদি কেকের উপর দেন সেক্ষেত্রে দেখতে পাবেন কেকের চেহারাটাই যেন বদলে গেছে। কেকটা দেখতে যেমন সুন্দর লাগবে, যখন কেকটা খাওয়া হবে মুখে বাদাম লাগলে সেটা আরও বেশি ভালো লাগবে। আপনারা অনেকেই কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার রেসিপি ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু পেজটাও ফলো দেন না এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না। এটা কিন্তু ভালো কথা নয়। আমার রেসিপি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে পেজটাও ফলো দেওয়া উচিত, চ্যানেলটাও সাবস্ক্রাইব করা উচিত, তাই না? তাহলেই তো রেসিপির ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছেই আগে পৌঁছবে। কেকের উপর শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এটাকে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আগে থেকেই পাতিলটা আমি গরম করে নিয়েছিলাম। পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর আমি মোলটা দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একেবারে লো হিটে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট কেকটা বেক করে নেবার পর দেখুন কেকটা কিন্তু একেবারে পারফেক্টলি হয়ে গেছে। এবার কেকের চারদিক দিয়ে একটু চাকু দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আমি চারদিকে কাগজ ইউজ করিনি তার জন্য আমি কেকটা এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এখনও এটা থেকে ধোঁয়া উঠছে, কতটা গরম কেকটা। আপনাদের কার কার গরম গরম কেক খেতে পছন্দ সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দেখুন কেকের চেহারাটা কতটা লোভনীয় লাগছে না? এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার super soft chocolate pound cake. এটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ, আপনারা তো দেখতেই পেলেন। আর উপরে শুকনা উপকরণগুলো দেওয়ার কারণে কতটা লোভনীয় লাগছে দেখুন তো। আর এটা কিন্তু অনেক বেশি সফট ছিল, যা কিন্তু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আজকের চকলেট পাউন্ড কেকের মধ্যে আছে নরম ময়েশ্চারযুক্ত টেক্সচার, যা প্রতিটি কামড়ে তৃপ্তির অনুভূতি দেয়। আর এই কেক বানানোর প্রক্রিয়াটাও কিন্তু অনেক সহজ, আর তার মিষ্টি স্বাদই মূলত আমাদের একেবারে বিশেষ মুহূর্তগুলোকে বিশেষ করে তোলে। এটা শুধু খাওয়ার বিষয় নয়, এটি এক ধরনের অনুভূতি। এটি শুধু একটি খাবার নয়, এটি আমাদের আনন্দ উদযাপন এবং একত্রিত হওয়ার বিশেষ উপকরণ। যে কোনো বিশেষ মুহূর্ত এই কেক ছাড়া তো অসম্পূর্ণ।
Chocolate pound cake একটি ক্লাসিক এবং সমৃদ্ধ স্বাদের ডেজার্ট যা খুব সহজ উপকরণ দিয়েই তৈরি করা যায়। এটি একটি জনপ্রিয় ও মুখরোচক ডেজার্ট যা চকলেট প্রেমীদের কাছে অত্যন্ত প্রিয়। আর এর সফটনেসটা দেখুন, একেবারে ধরার আগেই যেন ভেঙে যাচ্ছে। আপনার দিনের মিষ্টি মুহূর্তগুলো আরও স্মরণীয় করতে এই চকলেট পাউন্ড কেক হতে পারে আদর্শ ডেজার্ট। এর ঘন ময়েশ্চারযুক্ত চকলেটের সমৃদ্ধ স্বাদ প্রতিটি কামড়েই এনে দেয় এক অনন্য আনন্দ। একবার খাওয়ার পর আপনি আর এই কেক ছাড়া থাকতেই পারবেন না, এটা তো গ্যারান্টি। কারণ চকলেট পাউন্ড কেক শুধু কেক নয়, এটি মিষ্টির দুনিয়ায় সুপারস্টার। আশা করছি আপনাদের আজকের সুপার সফট চকলেট পাউন্ড কেকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।